ওং নমঃ গং গণেশায় নমঃ। একবার দেবাদিদেব মহাদেব সকল দেবদেবীকে নিমন্ত্রণ করেন। সকলের মতো নারদ আমন্ত্রণের মান রাখতে উপস্থিত হন এবং সাথে একটি দিব্য ফল উপহার হিসেবে নিয়ে আসেন। সেই ফলটি নেওয়ার জন্য কার্তিক ও গণেশ দুজনেই বাবা মহাদেবের কাছে আবদার করেন। মহাদেব বললেন যে এই ফলটি তাহলে দুজনার মধ্যে দুভাগ করে দেওয়া হোক, কিন্তু দুজনেই অর্ধেক ফল নিতে রাজি হন না। অবশেষে ভগবান ব্রহ্মার হস্তক্ষেপে জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ কার্তিককেই ফলটি দেওয়া হলো। এরকম অবস্থায় ভগবান গণেশের রাগান্বিত মুখ দেখে চন্দ্রমা হেসে ফেলেন, আর সাথে সাথেই গণেশ চন্দ্রমাকে অভিশাপ দেন যে তোর দর্শন করবে তারই জীবনে কখনো না কখনো দুঃখ নেমে আসবে, তুই নিস্তেজ হয়ে যাবি। অবশেষে ভগবান ব্রহ্মাসহ সকল দেবতারা গণেশকে প্রসন্ন করলে তিনি বলেন যে বছরের একটি মাত্র দিন তুমি অদর্শনীয় হয়ে থাকবে। যদি কেউ জ্ঞানত বা অজ্ঞানত ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে তোমার দর্শন করে, তার জীবনে পাপ যে কোনোভাবে আসবেই আসবে। সেই থেকে এই বিশেষ দিনটিতে কেউ চন্দ্রমা দর্শন করে না। তাই আপনারাও ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী অর্থাৎ গণেশ চতুর্থীতে কখনো চাঁদ দর্শন করবেন না।